বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ এবং বাংলাদেশ কখনোই চায় না যে কোনো দেশের সাথে বাংলাদেশের যুদ্ধ হোক। তবে পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোর সাথে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক বিরোধ রয়েছে। এছাড়াও এই বিরোধগুলোর পেছনে মূল কারণ হচ্ছে ভূখণ্ড, জল, খনিজ সম্পদ এবং ধর্মীয় মতাদর্শ। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের পাঁচটি শত্রু দেশ সম্পর্কে। ইন্ডিয়া কয় নম্বরে আছে তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। তো পাঁচ নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। বাংলাদেশ এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক খুবই শীতল এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উত্তর কোরিয়া পাকিস্তানকে সমর্থন করেছিল। ফলে বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল তখন বাংলাদেশের সাথে উত্তর কোরিয়া কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। কিন্তু পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে দেশটি বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক তৈরি করে। তবে বাংলাদেশ এবং উত্তর কোরিয়ার সম্পর্ক একেবারেই সীমিত ছিল, কারণ বাংলাদেশ উত্তর কোরিয়াকে একটি স্বৈরাচারী দেশ হিসেবে বিবেচনা করে এবং উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র কর্মসূচি ও মানবাধিকার লঙ্ঘনের তীব্র সমালোচনা করে থাকে বাংলাদেশ। ফলে এই সকল কারণে উত্তর কোরিয়া বাংলাদেশকে তার শত্রু দেশ হিসেবে দেখে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন প্রত্যাহার করেছে। এরপর চার নম্বরে রয়েছে তাইওয়ান। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সাথে তাইওয়ানের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কেননা বাংলাদেশ তাইওয়ানকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। এর কারণ হচ্ছে চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে। ফলে চীনের সাথে সম্পর্ক রক্ষা করতে বাংলাদেশ তাইওয়ানকে স্বীকৃতি দেয়নি। চীন দেশটি মনে করে তাইওয়ান তাদের দেশের একটি অংশ, আর দেশটি তাইওয়ানের সাথে কোনো দেশের কূটনৈতিক সম্পর্ককে সমর্থন করে না এবং চীন তাইওয়ানের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকা দেশগুলোতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। ফলে চীন যদি কোনো দেশের সাথে অর্থনৈতিক সম্পর্ক না রাখে তাহলে সেই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, কারণ বর্তমান পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হচ্ছে চীনের। বাংলাদেশের স্বাধীনতার পর তাইওয়ান বাংলাদেশে একটি দূতাবাস স্থাপন করেছিল। তবে বাংলাদেশ যেহেতু জাতিসংঘে চীনকে সমর্থন করে থাকে, সেজন্য তাইওয়ান বাংলাদেশ থেকে তাদের দূতাবাস সরিয়ে নেয়। এরপর তিন নম্বরে রয়েছে ইসরায়েল। বাংলাদেশ ও ইসরায়েলের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাছাড়াও বাংলাদেশ এখন পর্যন্ত ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। বাংলাদেশ সবসময় ফিলিস্তিনিদের সমর্থন করে থাকে, এজন্য ইসরায়েলের সাথে বাংলাদেশের সম্পর্ক অতিরিক্ত তিক্ত। এমনকি বাংলাদেশ মনে করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র।
এবং ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করেই যাচ্ছে ইসরায়েল। ফলে বাংলাদেশ এবং ইসরায়েলের মধ্যে কখনো সম্পর্ক তৈরি হয়নি। এছাড়াও বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে পৃথিবীর সকল দেশে ভ্রমণ করা গেলেও ইসরায়েলে ভ্রমণ করা নিষিদ্ধ। এরপর দুই নম্বরে রয়েছে ভারত। বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী দেশ এবং যাদের মধ্যে দীর্ঘ এবং জটিল ইতিহাস রয়েছে। এই ইতিহাস উভয় দেশের মধ্যে সহযোগিতা এবং দ্বন্দ্বের মিশ্রণ রয়েছে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশকে ভারত অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে সহায়তা করে থাকলেও সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বিরোধ দেখা দিয়েছে। এর মধ্যে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত বিরোধ, ফারাক্কা বাঁধ এবং তিস্তার পানি বন্টন এবং দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ অন্যতম। এছাড়াও ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতি এবং আগ্রাসনকে বাংলাদেশিরা বরাবরই নিন্দা জানায়। তাছাড়াও বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে সমর্থন এবং রাজনৈতিক আশ্রয় দেয় ভারত। বিগত বেশ কিছু বছর ধরে বাংলাদেশের ক্ষমতাশীল আওয়ামী লীগ দলের মাধ্যমে বাংলাদেশকে দখল করার চেষ্টা করেছে ভারত, যেটা ভারতের প্রতি বাংলাদেশের ক্ষোভ এবং বিরোধিতা আরও বৃদ্ধি করেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভারতকে আপনি বাংলাদেশের বন্ধু দেশ হিসেবে মনে করেন নাকি শত্রু দেশ হিসেবে মনে করেন। এরপর এক নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম শত্রু দেশ হচ্ছে মিয়ানমার, এবং প্রায় সময়ই বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকে। এছাড়াও মিয়ানমার বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশকে শুধু উস্কানি দিতেই থাকে। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। দুই দেশের বিরোধের অন্যতম কারণ হচ্ছে রোহিঙ্গা সমস্যা নিয়ে। রোহিঙ্গাদের উপরে মিয়ানমার প্রচুর অত্যাচার করেছে এবং রোহিঙ্গাদের দেশ থেকে বের করে দিয়েছে। দুই হাজার সতেরো সালের দিকে মিয়ানমার সরকার রোহিঙ্গাদের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, যার ফলে লক্ষ লক্ষ রোহিঙ্গা তাদের ঘরবাড়ি ছেড়ে এসে বাংলাদেশে আশ্রয় নেয়। এছাড়াও মাঝে মধ্যে বাংলাদেশ এবং মিয়ানমারের বর্ডারে মিয়ানমারের সৈন্যরা বাংলাদেশে ঢুকে পড়ে এবং বাংলাদেশের সৈন্যদের উপরে আক্রমণ করে। তারা বারবার তাদের সাথে যুদ্ধ করার জন্য বাংলাদেশকে উস্কানি দিতে থাকে। তো এইসব কারণে বাংলাদেশ এবং মিয়ানমারের সম্পর্ক অত্যন্ত তিক্ত। তো বন্ধুরা, আশা করি আপনারা বাংলাদেশের পাঁচটি শত্রু দেশ সম্পর্কে জানতে পেরেছেন। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে কাছের বন্ধু দেশকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।